আমার মুরগি সরে দাঁড়া, দেখি আজকে কয়টা ডিম দিয়েছে। দুই দুই চার। এই রাজু তাড়াতাড়ি দেখে যাও।
আরে কুত্তার মতো চিল্লাচ্ছ কেন? আরে এটা আবার কিসের ডিম?
আরে এই ডিম মুরগি দিছে।
আরে মুরগি রে, আমার তো মনে হচ্ছে এটা হাতির ডিম। চলো দাদিমাকে জিজ্ঞেস করে আসি। আরে দাদিমা ভালো করে দেখো, এটা হচ্ছে হাতির ডিম।
আরে বেটা রাজু, তুই কি আমাকে শিখাবি কোনটা হাতির ডিম আর কোনটা ঘোড়ার ডিম? আমরা ছোটবেলায় কত ঘোড়ার ডিম খাইছি।
ঠিক আছে দাদিমা, তোমরা বসো, আমি ঘোড়ার ডিমের আমলেট বানিয়ে আনছি। যতক্ষণে আমি ডিম আমলেট বানাচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ডিম খেতে পছন্দ করো তারা কমেন্টে ডিম লিখে যাও। চলো খাবার শুরু করি।
দাঁড়াও চম্পা, দাদিমাকে আগে দাও, উনি বুড়া মানুষ, আগে খেয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে বাবা। আর তোমরাও যদি কোনোদিন ঘোড়ার ডিম খেয়ে থাকো তাহলে কমেন্টে জানাও।
এই দাদা তাড়াতাড়ি এইদিকে আয়। কি হয়েছে বোন? দাদা তাড়াতাড়ি মাছটা ধর, আমার হাত থেকে ছুটে যাচ্ছে। বোন তুই এইটুকু মাছটা ধরতে পারছিস না? আরে দাদা আমি তো মাছটাকে দেখতে পেয়েছি, তুই তো একটা মাছও ধরতে পারলি না। আরে তোর মাছ তুই ধর। দাদা আমার মাছটা একটু ধরে দে না। ঠিক আছে। আরে দাদা ধর ধর, এটা বেরিয়ে যাবে। দাদা সাবধানে। বোন দাঁড়াই, শামুকগুলোকে তুলে নেই। এতক্ষণে তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বয়স কত কমেন্টে জানাও। দাদা তুই এত কষ্ট করছিস, কেউ তো লাইক সাবস্ক্রাইবই করছে না। আরে বোন এরা খুব ভালো ছেলে মেয়ে, এরা লাইক ও সাবস্ক্রাইব করে দেয়। রান্নার জন্য কতগুলো পেঁয়াজ গাছ নিয়ে নেই, আর এখন শামুকগুলোর মাথা কেটে দেই। আরে দাদা তাড়াতাড়ি এদিকে আয়। ছি, এগুলো অনেক বেশি বাজে। বোন তুই আরেকটা খেয়ে দেখ। দাদা তুই সর, মাছগুলো আমি খাবো, তুই শামুক খা। আরে আমাকেও তো একটু মাছ দিবি না? তুই শামুক খা। চম্পা দেখো, এই টাকাটাকে আমি বাটির নিচে রেখে দিলাম, এখন তুমি নাচো, এই টাকাটা বের করে দেখাও। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দাদা এদের দেখবি আয়, দেখ এরা কত বড় হয়ে গেছে। হ্যাঁ বোন, দাঁড়া এদের বের করছি। আরে বোন কি করছিস এটা? এই দেখ দাদা, এদের গা অনেক গরম। তুই থাক, আমি খাবারের ব্যবস্থা করি। বন্ধুরা তোমরা ততক্ষণে একটা লাইক করে দাও। কত শাক। আরে বোন এটা কি করছিস, মরে যাবে তো। তাড়াতাড়ি রান্না করে ফেলি, দুপুর হয়ে গেল। দাদা এখানে যদি এদের জন্য পুকুর করে দিই তাহলে খুব ভালো হতো। আচ্ছা দাঁড়া, এই নে দাদা, এটা দিয়ে পানি তুলে দে। হ্যাঁ তোর দ্বারা হবে না, আমাকে দে। অনেক মাছ হয়েছে, এই তো ধরেছি। বোন কি করছিস? দাদা এরা সবাই ভিডিও দেখছে কিন্তু লাইক ও সাবস্ক্রাইব কেউ করছে না। না রে বোন, এরা খুব ভালো, লাইক ও সাবস্ক্রাইব করে দেয়। এদের ছেড়ে দেই পানিতে, কত সুন্দর। হ্যাঁ এই নে তুই। এই দাঁড়া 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 বলছি। বোন কি হয়েছে, তুই একে মারছিস কেন? মারবো না তো কি করব, ও আমার খেলনা গাড়ি ভেঙে দিয়েছে, ও তো নিরহ পশু। তুই দাঁড়া, আমি তোর জন্য গাড়ি বানিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার বোন ছোট ছোট পশুদের সাথে খেলতে ভালোবাসে আর ওদের সাথে ঝগড়াও করে।
ওয়াও দাদা, এগুলি দিয়ে কি করবি রে? তুই শুধু দেখতে থাক বোন। দাদা তুই কি করছিস কর, আমি বাজার থেকে বাজার করে আনছি, সাবধানে যা বোন। দাদা বাজার হয়ে গেছে, কিন্তু এরা তো এখনো ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করছে না। বোন এরা অনেক ভালো ছেলে মেয়ে, এরা লাইক ও সাবস্ক্রাইব করে দেয়। ইয়ে ঈদ মোবারক, সবাই কমেন্টে ঈদ মোবারক লিখে দিও। বলটা দে তো, এইবার মার। ওকে। ওয়াও দাদা, এটা খুব সুন্দর হয়েছে।